খুবই লজ্জার ব্যাপার এটা, আমাকে রাস্তা থেকে নাড়ু মুরকি মোয়া কিনতে হচ্ছে। সেই ছোট থেকে লক্ষ্মী পুজোর জন্য বাড়িতেই সব বানাই, তোমরা হয়তো আমার অনেক ভ্লগসে দেখেওছো। এবছর গল্পটা একটু অন্য, আমার বাড়ি কৃষ্ণনগর ফিরতে পারেনি, তাই কলকাতাতেই আমি পুজোটা করব। কিন্তু মুখে মুখে তো আর পুজো করা হয়ে যায় না, তার জন্য লাগে অনেকটা পরিশ্রম, অনেকটা প্ল্যানিং আর অনেকটা এক্সপিরিয়েন্স। প্রথম সমস্যা, আমার কলকাতার ফ্ল্যাটে গ্যাস নেওয়া হয়নি। এছাড়াও আমি যেই টাইপের আয়োজন পুজোতে করি তার জন্য লাগে প্রচুর বাসন কোসন। এই কলকাতার বাড়িতে আমার সেই অ্যারেঞ্জমেন্টটাই নেই যেখানে আমি কৃষ্ণনগরের মতন আয়োজনটা করতে পারবো। সেই জন্য নিরুপায় হয়ে আমাকে নাড়ু মুরকি এগুলো রাস্তা থেকেই কিনতে হচ্ছে। জীবনে প্রথমবার আমি কেনা নাড়ু মুরকি ঠাকুরকে খাওয়াবো। তবে হ্যাঁ, সবটাই কেনা কিন্তু করবো না, এবছর আমি ভোগ রান্না করবো, তার আমি ব্যবস্থা অনেক আগেই করে ফেলেছি। শুধু ফল মিষ্টি দিয়ে তো আমি লক্ষ্মী ঠাকুরকে পুজো দেবো না, কারণ লক্ষ্মী আমাকে বছরের পর বছর এত লক্ষ্মী দিয়ে গেছে, তো আমারও তো একটু দায়িত্ব আছে মা লক্ষ্মীর জন্য এইটুকুনি অন্তত করার। লক্ষ্মী পুজোয় প্রথমবার কলকাতায় বাজার হাট করলাম, বেশ ভালো লাগলো কিন্তু। প্রস্তুতি পর্ব রেডি, আজকের মতন আসি, কালকে আসি লক্ষ্মী পুজোর ফুল ভ্লগ নিয়ে।